আমরা মুসলমান কোনো বাতিলের বিরুদ্ধে আওয়াজ করব, সিংহের মতো আওয়াজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সিংহের মতো আওয়াজ করেছিল বাংলাদেশের একজন নক্ষত্র, যার নাম গোটা বিশ্বের মধ্যে বর্তমানে ছড়িয়ে গেছে হক কথা বলার কারণে। উসমান শরীফ হাদি ভাইকে গোটা জমিন থেকে এই ইসলাম বিদ্বেষী বাংলাদেশের দুশ্মন তারা এই পৃথিবী থেকে তাদেরকে তাকে গুলির মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা একজন হাদিকে তোমরা হত্যা করেছো, বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে উসমান হাদির জন্মগ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে এই দেশপ্রেমিক তোমরা একজনকে হত্যা করেছো, প্রত্যেকের ঘরে ঘরে এমনিভাবে দেশপ্রেমিক জন্মগ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা উসমান হাদিকে হত্যা করলেই তোমরা কি মনে করেছো এই বাংলার জমিনে হকের আওয়াজ বন্ধ হয়ে যাবে? তোমরা বুকার স্বর্গে বসবাস করছো। একজনের আওয়াজ বন্ধ করবা, প্রত্যেকের ঘর থেকে হকের আওয়াজ বের করে দিবেন একজন, তিনি কে? এই জন্য বিড়ালের মতো পাঁচশো বছরের জিন্দিগির কোনো দাম নাই। বাঁচতে হলে একদিন বাঁচবো, সিংহের মতো একদিন বাঁচবো, গর্জন দিতে হবে বাঘের বাচ্চার মতো। কথা বলেন ঠিক কিনা? আমি মুসলমান, আমাকে যদি আমি যদি নরম হয়ে যাই, শয়তান আমার উপর ভর করবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের দুশ্মন আমার উপর, আমার মাথার উপর লাউ ভেঙে খেতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানের জাতি, বীরের জাতি। এখনো বাংলার জমিন থেকে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ হয়, আমার পাশের দেশ ইন্ডিয়াতে তাদের ইহুদি খ্রিস্টান মুসলমানদের দুশ্মনের অন্তরে আগুন জ্বলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যখনই মুসলমানের কণ্ঠে আওয়াজ আসবে, বিড়ালের মতো আস্তে আস্তে মেও মেও করলে বললে হবে না, আরো আওয়াজ দিয়ে বলতে হবে নারায়ে তাকবীর।